চারতলা থেকে আমাকে যখন ধাক্কা মেরে ফেলে দেয়া হয় তখন স্পষ্ট দেখতে পেয়েছিলাম আমার স্বামী রবিনের বদলে যাওয়া ভয়ঙ্কর মুখটা। আমাকে ফেলে দিয়ে মনে হলো আনন্দ পেয়েছে, পৈশাচিক এক আনন্দ। আমার নিজের জন্য খারাপ লাগল না, খারাপ লাগল আমার ভেতরে থাকা আরও একটি অস্তিত্বের জন্য। বাচ্চাটা এখনও বেঁচে আছে, একটু পরেই হয়তো আমার সাথে সাথে বাচ্চাটাও মারা যাবে। আমি নিচে পড়ার আগেই চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল নিচে। রবিনকে ভালোবেসে বিয়ে করেছিলাম। রবিনের জন্য বাইশ বছরের বাবা মায়ের পবিত্র সম্পর্ক ছিন্ন করে এসেছিলাম। শাশুড়ি মা নেহাত ভালো ছিল বলেই আমাদের সম্পর্কটা মেনে নিয়েছিল। তবে তার সুপুত্র যখন জানতে পারল সে বাবা হতে চলেছে, বিষয়টা ঠিক হজম করতে পারল না। কয়েকবার বাচ্চাটা নষ্ট করার কথাও বলেছিল আমাকে। রাজি হইনি, বরং অবাক হয়েছিলাম তার এই হঠাৎ পরিবর্তন দেখে। শেষে আজ সারপ্রাইজ দেওয়ার নাম করে নিয়ে এলো ছাদে, বলেই ধাক্কা দিল। ঠিক রাত বারোটার পর আমি নিচে পড়লাম। ধপ করে একটা আওয়াজ হলো। প্রথমেই পেটে চাপ লাগার কারণে চিৎকার দিয়ে উঠলাম, তবে চিৎকারটা শেষ হতে না হতেই মাথায় আঘাত লাগল। তারপর তারপর নিস্তব্ধ চারিদিক, ঠান্ডা বাতাস বইছে, বাতাসে তাজা রক্তগুলো জমাট বাঁধতে শুরু করেছে। রাতের পোকাগুলো জানান দিচ্ছে আমার মৃত্যুবাণী। শেষ একবার রবিনকে দেখার বড্ড স্বাদ জাগল। মাথা ঘুরিয়ে উপরে তাকালাম। রবিন তাকিয়ে আছে নিচের দিকে, চোখ দিয়ে পর্যবেক্ষণ করার চেষ্টা করছে আমি বেঁচে আছি কিনা। আমি বেঁচে আছি, বেঁচে ছিলাম, তাও বাঁচতে দেয়নি ওরা। সকাল অবধি আমি ঠিকই বেঁচে ছিলাম। সকালে লোক জানিয়ে পুলিশ আসলো, তদন্ত করল, তদন্ত করে সিদ্ধান্ত নিল আমি আত্মহত্যা করেছি। রবিন স্যারদের কাছে রিকোয়েস্ট করল আমার যেন পোস্টমর্টেম না হয়। এতে করে অবশ্য রবিনের প্রতি পুলিশের সন্দেহ একেবারেই হয়নি। প্রচণ্ড রক্তক্ষরণ হওয়ায় এবং সারা রাত বাইরে থাকার কারণে আমার শরীর ঠান্ডা হতে শুরু করল। তাই এক মুহূর্তে সবাই ভেবে নিয়েছিল আমি মারা গেছি। দুপুর নাগাদ পুলিশ চলে যায়। সারিতে সারিতে লোকজন আসতে থাকে লাশ দেখতে। প্রেগনেন্ট অবস্থায় আত্মহত্যা কেন করেছি সেটা নিয়ে কিছু কিছু মহিলারা হায় আফসোস করছে। বাড়ির কাজের লোক রহিমা খালা, যে কখনো আমাকে দেখতেই পারেনি, সেও এসে মরা কান্না জুড়ে দিল।
আমাকে গোসল করানো হলো, তবে জ্ঞান ফিরল না। মনে মনে বাচ্চার জন্য কষ্ট হলো। আমি যে জীবিত সেটা কাউকে বোঝাতে পারছি না। দাফন কাফন সব হলো, শুধুমাত্র আমি যে বেঁচে আছি সেটা জানা হলো না কারো। আসর বাদে কবরও দেয়া হলো, তখনও জ্ঞান ফিরল না আমার। মাটি চাপা দিয়ে যখন যে যার বাড়ির উদ্দেশ্যে চলে গেল, তখন কবরের পাশে দাঁড়িয়ে একটা বড় দীর্ঘশ্বাস ছাড়ল রবিন। হয়তো এতদিনের অভ্যাস একসাথে থাকা, আর আজ আমি কবরে, আর রবিন তার আরামায়েশের জীবনে, এজন্যই দীর্ঘশ্বাস ছাড়া। রবিন চলে যায় বাড়িতে। সেদিন রাত ঠিক বারোটায় আমার জ্ঞান ফেরে। মাথা এবং পেটে প্রচণ্ড ব্যথার উপস্থিতি টের পেলাম। হাত পায়ের কিছু অংশ ব্যথায় টনটন করছে, হয়তো হাড় ভেঙে গেছে। পেটের ব্যথার সামনে মাথার ব্যথাটা হার মানল। পেটে হাত দিতে গিয়ে দেখি আপাদমস্তক সাদা কাপড়ে মুড়িয়ে আছি আমি। এমনভাবে মোড়ানো হয়েছে যে হাত এদিক ওদিক করতে পারছি না, বুঝতে পারছি না কোথায় আছি। গত রাতের দুর্ঘটনার কথা মনে পড়তেই আত্মা কেঁপে উঠল। দুর্ঘটনা বললে ভুল হবে, ইচ্ছাকৃতভাবে ঘটনা, ইচ্ছাকৃতভাবে ঘটানো ঘটনা। সোজা কথায় বলতে গেলে মার্ডার। যদিও এখনও আমি মারা যাইনি। চিৎকার দিয়ে শাশুড়ি মাকে ডাকলাম, সাড়া পেলাম না। হয়তো ডাক বাইরে পৌঁছায়নি। পরবর্তীতে দেখলাম আবার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট। সবটা দেখে বুঝতে পারলাম আমি স্বাভাবিক কোনো স্থানে নেই, আমি আছি কবরে। মাটির স্যাঁতস্যাঁতে গন্ধ এসে ঠেকল নাকে। মনে মনে প্রার্থনা করেছিলাম এখান থেকে বের হওয়ার, তবে প্রার্থনা কবুল হল না। আমার সাথেই কেন আল্লাহ অবিচার করল সেটাও বুঝতে পারছি না। পেটের বাচ্চাটার কাছে ক্ষমা চেয়ে নিলাম। এই নিষ্ঠুর পৃথিবীতে না আসার জন্য খুশি হলাম। রবিনের বেইমানির কথা মনে পড়লেই বুক ভেঙে কান্না এলো। কবরের জীবনটাও দীর্ঘস্থায়ী হল না। পাঁচ মিনিটের মাথায় প্রচণ্ড অক্সিজেনের অভাবে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছি আমি। গলাকাটা মুরগির মতো ছটফট করেছিলাম একটু অক্সিজেন পাওয়ার আশায়। মনে মনে প্রতিজ্ঞা করলাম আমি আসব। মনে মনে প্রতিজ্ঞা করলাম আমি আসব, নিশ্চয়ই আসব। প্রত্যেককে নিজের হাতে মারতে, আমার জন্য না, আমার সন্তানকে ওরা বাঁচতে দেয়নি সেজন্য।
রবিনের বিয়ে আজ। খুব ঘটা করেই বিয়ের আয়োজন চলছে। আমার বিয়েটা এত ঘটা করে পালন করা হয়নি। শাশুড়ি মাকে দেখে বোঝা যাচ্ছে সে খুব খুশি। ছিপছিপে গড়নের মহিলার সাজগোজের ইচ্ছেটা ছিল বরাবরই বেশি। আজও তার হেরফের হল না, একদম কনের মতোই সেজেছেন। অথচ তার আদরের বৌমা কয়দিন আগেই পরপারে পাড়ি জমিয়েছেন, সেটা নিয়ে একদমই মাথা ব্যথা নেই তার। বিয়ে বাড়িতে যেয়ে আমি খুব আরাম করে চেয়ারে বসে আছি। গরুর মাংসের ঘ্রাণ ভেসে আসছে বাতাসে। বেঁচে থাকতে খুবই প্রিয় ছিল আমার। খেতে মন চাইল, তবে খাওয়ার জো নেই। আমি বসে আছি মেহমানদের সামনে, তবে কেউ আমাকে দেখতে পাচ্ছে না। বিয়েটা কিভাবে ভাঙা যায় সেটাই ভাবছি বসে বসে। এখন আপাতত আরাম করছি, কিছুক্ষণ পরেই খেল দেখানো শুরু হবে। একটা মোটা সোটা মহিলা এসে আমি যেই চেয়ারে বসেছি সেখানে বসে পড়ল। মা গো মা, কি শরীর রে বাবা! কষ্ট করে তার শরীরের নিচ থেকে বের হয়ে পাশে গিয়ে দাঁড়ালাম। শত হলেও আমার শ্বশুরবাড়ির অতিথি কি না। রবিন বর সাজছে, পাগড়ি মাথায় দিয়ে দেখছে তাকে কেমন লাগে। আমি রবিনের মাথার পাগড়িটা ফেলে দিলাম। মজা করতে ইচ্ছে করল কিছুটা, তবে ওর প্রতি যে রাগ জমে আছে তাতে এখনই জীবনটা ওর শেষ করে দিতে মন চাইল, কিন্তু তা করলাম না। ওকে মারব, তবে তিলে তিলে। প্রতিটা কষ্টের জবাব রবিনকে দিতে হবে। আমার বাচ্চাটাকে পৃথিবীর আলো দেখতে না দেওয়ার যন্ত্রণা ভুগতে হবে ওকে। আমি আয়নায় বড় বড় করে রক্ত দিয়ে লিখে দিলাম, বিয়ে করতে যাচ্ছ নাকি রবিন? গিয়ে অন্তত হাসির পাত্র হয়েও না, আমি ফিরে এসেছি। লেখাটা দেখে ভড়কে গেল রবিন। এদিক ওদিক তাকিয়ে জিহ্বা দিয়ে ঠোঁট মুছে লেখাটা ছুঁয়ে দেখার চেষ্টা করল। ততক্ষণে লেখাটা মুছে গেছে। নিতান্তই মনের ভুল ভেবে খুশি মনে বিয়ে করতে বেরিয়ে গেল। মনে মনে ভাবলাম, নিজেই যখন খাল কেটে কুমির নিয়ে আসে। আমি গেলাম যে মেয়েকে বিয়ে করছে সেই মেয়ের কাছে। মেয়েটা বড্ড সুন্দরী, বয়সও কম। যে কোনো মেয়ে এই মেয়ের কাছে হার মেনে যাবে, সেটা হলফ করে বলতে পারি আমি। মেয়েটাকে আগে কোথাও দেখেছি, তবে মনে করতে পারছি না। বিয়েটা ভাঙতেও খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। আত্মা হয়েও মন মানসিকতা এত ভালো করার কোনো মানে হয় না। আমাকে আরও কঠিন হতে হবে।
মেয়েটার ডায়েরির পাতাগুলো অস্বাভাবিকভাবে উল্টিয়ে লিখে দিলাম, বিয়েটা করো না, পস্তাবে, ছাদে এসো, তোমার সাথে কথা আছে, তোমাকে কিছু বলতে চাই বিয়ে সম্পর্কে। মেয়েটা এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে পেল না, সোজা ছাদে চলে আসলো। আমি ছাদে হাত পা ছড়িয়ে বসে আছি। ভর দুপুরে এভাবে একজন মহিলাকে বসা দেখে মেয়েটা ভয় পেয়ে যায়। তার থেকেও বড় কথা, যাকে সে দেখছে তার নিজের মৃত সতীন। আমি স্বাভাবিকভাবেই মেয়েটার দিকে তাকালাম। বুঝতে পেরেছিলাম সে চিৎকার করবে, কিন্তু করল না। ভয় পেয়ে বোধহয় ভাষা হারিয়ে ফেলেছে। আমি পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে বললাম, ভয় পেও না, তোমার ক্ষতি আমি করতে চাই না, তোমার সাথে আমার কোনো শত্রুতাও নেই। বিয়েটা করো না, করলেই পস্তাবে। মেয়েটা মনে সাহস নিয়ে জবাব দিল, আমি বিয়েটা করবই, আপনার যা করার আপনি করে নিতে পারেন। আমি ওকে অনেক দিন ধরে ভালোবাসি। আজ যখন মিলনের সন্ধিক্ষণ, তখন কেউ পারবে না এই বিয়েটা ভাঙতে। ব্যাস, এটাই ছিল ওর জীবনকাল। তাহলে আমার মৃত্যুর পেছনে ওরও হাত ছিল? শেষবারের মতো আমার দিকে তাকাতে বলে এক প্রকার হিপনোটাইজ করে ফেললাম। তবে নিজের মৃত্যু নিজে একদম উপভোগ করতে পারবে। আমার ইশারায় একটা কলের পুতুলের মতো সামনে আগাতে শুরু করল। জোর দিয়ে চেষ্টা করছে সামনে না আগানোর, তবে কন্ট্রোল করতে পারছে না। যখন বুঝতে পারল আর লাভ নেই, তখন কান্না করতে শুরু করল। তবে আমার মায়া হল না। ভূতেদের মায়া থাকতে নেই, এদের হতে হবে কঠোর প্রকৃতির। ধপ করে দ্বিতীয়বারের মতো আরেকটা শব্দ হল। একটা শব্দ হয়েছিল আমি মারা যাওয়ার সময়, আরেকটা শব্দ হলো এখন, তবে দুটো আলাদা সময়ে। আমি বেঁচে থেকেও মৃত ছিলাম, আর মেয়েটা সরাসরি মৃত। আমি মেয়েটার দিকে তাকিয়ে তৃপ্তির হাসি দিয়ে ভেতরে চলে যেতে লাগলাম। মনে পড়ল, মেয়েটাকে আগে কোথাও দেখেছি। অল্পতেই সব ভুলে যাওয়া রোগ হয়েছে কিনা তাও বুঝতে পারছি না। কে জানে বাপু, ভূতেদের হয়তো এমন অদ্ভুত অদ্ভুত রোগ থাকে। বর সেজে বসে আছে রবিন। কনের বাড়ি থেকে কল করে বলা হয়েছে বরযাত্রী যেন না যায়, কিন্তু কী কারণে যাবে না সেটা বলেনি। তাই বরসহ বিয়েবাড়ির সবাই অস্থির হয়ে আছে। আমি আস্তে ধীরে রবিনের কানের কাছে গিয়ে ফিসফিসিয়ে বললাম, বলেছিলাম না বিয়েটা করো না, আমি এসে গেছি।